আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা অনেক অভিভাবক রয়েছি যে আমরা চাই আমাদের বাচ্চা যেন অন্তত লেখাগুলো সুন্দর করে লিখুক। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে একটি বাচ্চার হাতের লেখা অপরিষ্কার হওয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া বেশ কঠিন হয়ে দাঁড়ায়। এজন্য আপনি শুরু থেকে যদি আপনার বাচ্চার লেখার বিষয়ে একটু গুরুত্ব আরোপ করেন, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চা শুরু থেকে সুন্দর করে লিখতে পারবে। তো এরকম কিছু বিষয় আজকে শেয়ার করব, যে বিষয়গুলো যদি আপনি একটু খেয়াল করেন বা বাচ্চাদেরকে যদি আয়ত্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাও এরকম সুন্দর করে লিখতে পারবে। প্রথমত, আপনি আপনার বাচ্চাকে যখন লেখা শেখাবেন তখন অবশ্যই প্রতিটা বর্ণকে সঠিক প্রবাহে শেখাতে হবে। তারপর যে বিষয়গুলো দেখবেন যে আপনার বাচ্চা অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চারা অনেক স্লো হয়ে যায় লেখায়, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার বাচ্চা অতিরিক্ত চাপ দিয়ে লেখে কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত চাপ দেওয়ার কারণে লেখা গতি অনেকটাই কমে যায়। তো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চার লেখাগুলো সুন্দরের পাশাপাশি দ্রুত করাও সম্ভব।